আসসালামু আলাইকুম। আমার প্রত্যেকটি ভিডিওর সাথে আমি আপনাদেরকে সালাম বিনিময় করি। এই জন্য জানেন জানেন আমার কথার ধরন হলো অন্যরকম, সকলকে আকর্ষণ করা, সালামের বিনিময় করা। যে কোনো লোক যদি রাগ করে, সে রাগ ভাঙাতে হলে অবশ্যই সালাম দিতে গেলে তখন সে সালাম কখনো না করবে না। এই জন্যেই যদি হাজারো মানুষ রাগ করে থাকে আর সালাম দিলে সে সালামের উত্তর নিতে বাধ্য। দেখবেন আপনার সামনে যখন এই ভিডিওটা যাইতেছে, আমি যদি হাজারো আপনার সামনে অন্যায় করে থাকি ও তার সাথে ক্ষমা প্রার্থী, আপনারা এই ভিডিওগুলো কখনোই এড়িয়ে যাবেন না। ইউটিউব হোক, ফেসবুক হোক, হ্যাঁ ইনস্টাগ্রাম হোক, যখন আপনারা সামনে চলে আসবেন, সামনে আপনাদের চলে আসবে, তখন সাথে সাথে আপনারা একটু ভালোবাসা দিয়ে যাবেন। আসলে ভালোবাসা বড় এক জিনিস, মায়ার নাম কেউই বলতে পারে না। তাই এই যে সুন্দর আমার পিছনে যে পাহাড়গুলা দেখতেছেন, আমি তো আছি বাংলাদেশে, এই যে ছোট্ট ছোট্ট পাহাড়গুলা, এটি সে ভারতে, এই যে ভারতের সীমান্ত দেখা যায়, কিন্তু একটু কুয়াশার কারণে দেখা যাইতেছে না। আহ সে নতুন এক জায়গা আপনাদের মাঝে রং ভিডিও নিয়ে আসলাম। সে রং ভিডিওটা খুবই একটি সুন্দর হয়ে যাবে। এই দেখেন আমার উপরে, আমি নিচে আছি তাদের। খুব খুব একটি জিনিস আপনারা আসলে সেটা না দেখলে কখনো কখনো বোঝা যেত না যে কিরকম সুন্দর জিনিস। আপনারা যখন এদিকে আসবেন, অথচ এই জিনিসগুলো দেখলে মনে করেন অনেক মায়ায় পড়ে যাওয়া যায়। অনেক সময় অনেকে মানুষ একটি নতুন একটা ইয়া পর্যটন যখন শুরু হয়, চালু হয়, অনেকেই সেই জায়গায় আসতে চায় না। হয়তো মনে করে যে ভিডিওর ভিতরে যে এডিটিং করে মানুষে, সে ভিডিওগুলো অনেক সুন্দর দেখা যায়, কিন্তু বাস্তবে যখন দেখতে আসেন তখন দেখা যায় যে অন্যরকম। কিন্তু এটা আসলে যেরকম ক্যামেরার ভিতরে সুন্দর দেখা যায়, বাস্তবেই অবিলক ক্যামেরা ঠিক সেভাবেই সুন্দর দেখা যায়। সেটা কখনো আপনারা যদি আসেন যে নতুন অবস্থা আসবেন, কখনোই বলতে পারবেন না। আর একবার যদি আসেন এই বাচ্চুনগর, হাজার আর বারবার আপনাদের আসতে মনে ছিল। তাই আশা করবো আপনাদেরকে আমাদের এই এলাকায় চলে আসবেন। আমাদের এই এলাকায় যখন চলে আসবেন দেখবেন খুবই সুন্দর লাগবে। আর এই ভিডিওগুলা আপনার আমার যে ইউটিউব চ্যানেল আছে আলামিন ভাই একত্রিশ, সবাই যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পুরাতন আছেন তারা একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ফেসবুকে যারা দেখবেন, আশা করি যে আমার ফ্রেন্ডরা আছেন, বন্ধুরা আছেন, সকলেই ভালোবাসা সবসময় দিয়ে যাবেন আন্তরিকভাবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।